ক্যামেরা ধীরে ধীরে শান্ত গ্রামে প্যান করে। পাখির ডাক শোনা যাচ্ছে। একটা শান্ত গ্রামে থাকত দুই দুষ্টু ভাইবোন, নুনি আর নুনা। দুপুরে মা বাজারে গেছেন, ঘরে শুধু তারা দুজন। গুপ্তধনের পরিকল্পনা। নুনি উঠোনে ছোট্ট কোদাল হাতে। নুনি উত্তেজিত, নুনা, আজ চলো আমরা গুপ্তধন খুঁজে বের করি। নুনা হেসে, গুপ্তধন? সেটা আবার কোথায়? নুনি, আমাদের উঠোনের পুরনো আমগাছের নিচে নিশ্চয়ই গুপ্তধন লুকানো আছে। নুনা একটু ভেবে হেসে রাজি হল। খনন অভিযান। দুজন মিলে আমগাছের নিচে খুঁড়ছে। দুজনেই ছোট্ট কোদাল দিয়ে মাটি খুঁড়তে লাগল। হঠাৎ ধাতব শব্দ। নুনা, ওরে, কিছু একটা পেলাম মনে হয়। নুনি চোখ বড় বড়, দেখলি তো, বলেছিলাম গুপ্তধন আছে। লাল বাক্সের রহস্য। তারা একটি ছোট লাল কাঠের বাক্স বের করে। নুনি, চলো খুলে দেখি। বাক্স খুলতেই রঙিন কাচের গুলি, পুরনো চিঠি আর ছোট মাটির বাঁশি দেখা গেল। নুনা, কে রেখে গেছে এসব? নুনি, হয়তো দাদুর শৈশবের জিনিস। নুনি বাঁশি বাজায়, মিষ্টি সুর চারপাশে ছড়িয়ে পড়ে। বাঁশির সুরে উঠোন ভরে গেল। মা বাজারের ব্যাগ হাতে এসে দাঁড়ান। মা হেসে, আহা, তোমরা তো আমার বাবার গুপ্তধন পেয়ে গেছ। এই খেলনাগুলো তোমাদের দাদুর ছোটবেলার স্মৃতি। নুনা, ও তাই নাকি? নুনি, তাহলে আমরা দাদুর গল্প শুনব। বিকেলে গ্রামের বাচ্চারা সবাই এসে নুনির বাঁশি শোনে। সেই দিন থেকে প্রতিদিন বিকেলে নুনি আর নুনা সেই